আজকে আমি চাল কুমড়ো শুক্তো করবো চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ কেটে ধুয়ে নিয়েছি, এটা কেটে ধুয়ে নিয়েছি। চাল কুমড়োটা এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এটা আমি লবণ আর হলুদ মাছটা দিয়ে নেবো। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, এটা মেখে নেব। মাখা হয়ে গেছে, আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। চাল কুমড়োগুলো আমি সিদ্ধ করে নেব। সামান্য একটু জল দিয়ে দেবো। এটা ঢেকে সিদ্ধ করে নেব। চাল কুমড়োগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। চাল কুমড়োগুলো আমি ঢেলে নিয়েছি, আর জল ছিল জলগুলো আমি ফেলে দিয়েছি। আর কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি নিম পাতা আর পাঁচফোড়ন দিয়ে দেবো। এটা ভেজে নেবো। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে একটু ভেজে নেবো। চিংড়ি মাছটা একটু ভেজে নিয়েছি। একটু জিরে দিয়ে দেবো, জিরে গুঁড়ো। জিরেটা দিয়ে একটু ভেজে নেবো। এই চাল কুমড়োগুলো দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এটা নেড়ে চেড়ে নেবো, ভালো করে মিশিয়ে নেবো। নেড়ে চেড়ে নিয়েছি, আর জল বেরোচ্ছে। একটু চিনি দিয়ে দেবো। শুক্তো তো একটু মিষ্টি দিলে ভালো লাগবে। এটা ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আমি দুই তিন মিনিট ঢাকা দিয়ে রাখবো। চার পাঁচ মিনিট আমার হয়ে গেছে।
আর একটু ঝোল আছে তো আর একটু চচ্চড়ির মতন করে নেবো, শুকনো শুকনো। চাল কুমড়ো শুক্তোটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।